আমি কারে দিব, কোন সময় কারে দিব, গোপনীয়তা আছে আর কি। ওনার যোগ্যতা থাকলে উনি প্রমাণ করবে, এটা আমি বললে কোনো লাভ হবে না, তাই না? আরেকজনের কাছে নাও থাকতে পারে না, তারও তো অধিকার আছে, সেও তো এদেশের জনগণ। যে সরকারই হোক আমার কোনো আপত্তি নাই, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক,
এই পর্যন্ত বাংলাদেশে অনেক সরকার আসলো, তা আপনার কি মনে হয় কারা সবচেয়ে বেশি দেশের জন্য কাজ করছে?
সবাই করছে। আসলে সরকার যেই আসুক, মানে যেরকম মানে গরিব মানুষ এটা জোর জুলুম হয়, মানে একটা ক্ষমতার বাড়ায় দেয়, এটা করা উচিত না। দ্বিতীয়ত যে সরকারই হোক আমার কোনো আপত্তি নাই, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, যেই হোক, অন্তত মানুষের ন্যায্য যে অধিকারটা, অধিকারগুলো যারা নিশ্চিত করবে তারা আসলে মনে হয় ভালো হয়। মানে যেই আসুক কাজগুলো করলে হয়তোবা তারাই পরবর্তীকালে এবার তো পাবেই, আবার পরবর্তীকালেও তারা সুযোগ পাবে ইনশাল্লাহ।
আপনি এভাবে কাকে চান? বিএনপি চান নাকি জামাত চান নাকি নতুন কোনো দল চান?
আপনার ভোটের সময় আমার, আমার তো ভোট আমার নিজের অধিকার আছে, ন্যায্য অধিকার আছে। আমি কারে দিব, কোন সময় কারে দিব, ওটা ওই ভোটার পর্যন্ত যায়, ভোট করার পর্যন্ত যাওয়া, এটা আমার গোপনীয়তা আছে আর কি। কারে দিব এটা আমার ব্যক্তিগত।
বিগত পনেরো বছরে আওয়ামী লীগ ছিল, তো এই সময় কি আপনি ভোট দিতে পারছেন?
আহ, আসলে আমি ওই সময় নতুন ভোটার হয়েছিলাম, ভোট দেওয়া হয়নি, এই ফার্স্ট টাইম।
ডক্টর ইউনূস সরকার হিসেবে কতটুকু সফল?
আছে, চলতেছে তো মোটামুটি।
বিএনপি যদি ক্ষমতা চায় তারাও কি আওয়ামী লীগের মতো ফ্যাসিস্টবাদ হয়ে উঠবে?
এটা তাদের মন মানসিকতার উপরে ডিপেন্ড করবে, তাদের মানে যে আদর্শ, আদর্শের উপরে ডিপেন্ড করবে। ভালো আদর্শভাবে চলে তাহলে অবশ্যই ভালো কাজ করবে।
আপনি এই নতুন সরকার যারাই আসুক তার কাছে আপনার দাবি কি?
যাতে যারা মধ্যবিত্ত গরিব ফ্যামিলি, তারা যাদের ন্যায্য যতটুকু অধিকার, অধিকারটুকু যাতে পায় এবং ন্যায্য বিচারটুকু যাতে পায়, এইটুকু হইলেই আমি মনে করি দেশ আরও ভালো চলবে।
দেশে এখন সহিংসতা বিশৃঙ্খলাও চালাইতেছে বিভিন্ন, যে কেউ করতেছে, আপনার মনে হয় কি এরা কারা করতেছে আর কি?
কারে করতেছে আসলে ওই বিষয়ে আমি মন্তব্য করতে চাইতেছি না, আর ওই বিষয়ে আমার জানার আগ্রহ নাই।
আপনি যদি সরকারের প্রধান হন আপনি কি করবেন দেশের মানুষের জন্য?
আমি তো বললামই যে গরিব মানুষ প্লাস মধ্যবিত্ত যারা, মানে দেশের দশটা জনের একবারে হাই লেভেল থেকে লো লো লেভেল পর্যন্ত যারাই আছে, মানে সবাই যাতে সমান অধিকার পায়, অধিকারটুকুতে যাতে কেউ মানে কোনো বঞ্চিত না হয়। যেরকম আমি কোটি টাকার মালিক, আমি যদি মানে টাকার বড়াই দেয়া যদি আমি যদি অধিকার বেশি নিয়ে নেই, এটা তো ঠিক না। আরেকজনের কাছে নাও থাকতে পারে না, তারও তো অধিকার আছে, সেও তো এদেশের জনগণ।
জিনিসপত্রের দাম আবার বাড়তেছে, এটা মনে করেন কারা করতেছে আপনার কি মনে হয়?
এটা তো আপনার ওঠানামা করে, এটা ডিপেন্ড করে মানে দেশের বাণিজ্যের উপরে। এখন বাণিজ্যিকভাবে যতটুকু আনতে পারে অতটুকু ওই হিসাবেই তো দামটা নেয়। এটা উঠতেই পারে, নামতে পারে, উঠতে পারে, স্বাভাবিক।
নায়ক শাকিব খান কি দেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে?
ওই বিষয়ে তো আমি মন্তব্য করতে চাই না, কারণ ওনার যোগ্যতা থাকলে উনি প্রমাণ করবে, এটা আমি বললে কোনো লাভ হবে না, তাই না?